আজকে মা মেয়ে মিলে পার্টি করলাম। Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আমি শিল্পী, আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আমি থাকি জার্মানিতে। কে মঙ্গলবার মামামকে স্কুলে ড্রপ করে দিয়ে এসেছিলাম সকালবেলা। এখন দুপুর হয়ে গেছে, ওকে আনতে যাব। ভাবলাম একটু অরেঞ্জ জুস বানিয়ে নিই, তাই অরেঞ্জ জুস বানাচ্ছি। এটা কিন্তু ভীষণই কাজের, জানেন তো। আমি সেদিন টেটিতে গেছিলাম, দেখলাম এটা বেশ কম দামে পাওয়া যাচ্ছে, তিন ইউরো মতো দাম, মানে ওই তিনশো টাকা অ্যাপ্রক্সিমেটলি ইন্ডিয়ান কারেন্সিতে। তো আমি ঝটপট সেটা কিনে ফেলি। ভাবলাম যে মাঝে মাঝে জুস টুস বানিয়ে দেওয়া যাবে। মামামকে স্কুল থেকে পিক আপ করা হয়ে গেছে, এখন চলে এসেছি যেই পার্কে সবসময় আমরা আসি। তো এখানে মামাম খেলছে, যথারীতি খেলা টেলার পরে ওকে আমি একটা সারপ্রাইজ দিলাম। বললাম যে চলো মামাম, আজকে বাড়ি যাবো না, এখানে একটুখানি পার্টি করবো। কিন্ডারগার্টেন থেকে পিক আপ করার পরে ওর যে কত রকমের বায়না থাকে আমার কাছে তার ঠিকানা নেই। কখনো বলে চিপস খাবে, কখনো বলে চকলেট খাবে, কখনো পার্কে তো খেলবেই, এটা ওর ডেইলিকার একটা হয়ে গেছে। তো সেই কারণে আজকে ভাবলাম ওকে একটু চিপস আর জুস দিয়ে একটু পার্টি করবো আমরা সবাই মিলে। আজকে অ্যাকচুয়ালি আমার হাতে এত বেশি কাজ নেই, তাই জন্য একটু সময় পেয়েছি, তাই ভাবলাম একটু মামামের সাথে এইভাবে টাইম স্পেন্ড করি। যেহেতু অনেকটা সময় থাকবো, তাই গল্পের বইও নিয়ে এসেছি। মাঝে মাঝে যখন বোর হয়ে যাবে তখন দুজনে মিলে গল্পের বই পড়বো। ঘুমোতে যাওয়ার আগে তো রোজ রাতে গল্পের বই পড়ি, তো ভাবলাম যে গল্পের বইটাই দুপুরবেলা নিয়ে যাই, খেলা টেলার সময় যখন টায়ার্ড হয়ে যাবে একটু পড়ে নেবে, বেশ ভালো হবে। না, আজকে আমি ওকে কোনো হেলদি জিনিস খাবার জন্য জোর করছি না, উপরন্তু আমি নিজে নিয়ে চলে এসেছি আলু চিপস আর জুস তো ঘর থেকেই বানিয়ে নিয়ে এসেছি। তো যাই হোক, এখানে মামাম বেশ মজা করে ইন্টারেস্টের সাথেই খাচ্ছে, সাথে একটু আমরা বইও পড়ছি। দেশে থাকতে আমাকে এসব কিছুই করতে হতো না, ওর দাদু ঠাকুমা ছিল, সবার সাথে মিলেমিশে ওর সময়টা কেটে যেত। কিন্তু এখন আমাকে একটু এক্সট্রা ইনিশিয়েটিভ এই জিনিসগুলো নিতে হয়। মাঝে মাঝে আমার খারাপ লাগে যে আমরা বিদেশে থাকি, যার ফলে ও কিন্তু ওর দাদু ঠাকুমার ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে। যাই হোক, এটুকু আমি বুঝেছি যে একসাথে সব জিনিস পাওয়া যায় না, তাই কিছু পেলে কিছু তো হারাতে হবেই। হয়তো আমরা এখানে একটা সুন্দর লাইফ কাটাচ্ছি, একটা ভালো অ্যাটমসফিয়ারে নিঃশ্বাস নিচ্ছি, কিন্তু সে তুলনায় আবার বাড়ির লোকের ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছি। যেরকমটা প্ল্যান করে এসেছিলাম ঠিক সেরকমটাই হলো। অনেকক্ষণ খেললাম ওর সাথে, তারপর ও নিজে কিছুক্ষণ খেললো, তারপর কিছুক্ষণ বই পড়লো, পার্টি করলাম আমরা। আর পার্টির নাম শুনে খুব এক্সাইটেড হয়ে যায়। মোবাইলে দেখে তো মাঝে মাঝে এইসব, আর স্কুলেও ওদের পার্টি হয়। শুধু যে আমরা পার্টি করলাম তা নয়, বাড়ির সাথে কথা বললাম ভিডিও কলে, অনেক কিছু, যে সমস্ত কাজগুলো এখানে পসিবল আমরা এখানে সব করলাম। আমি কিছুক্ষণ ভিডিও এডিট করলাম। জানেন তো জার্মানিতে বাচ্চাদের স্কুলে যাওয়ার বয়স হলো ছ বছর, তার আগে অবধি বাচ্চারা যায় কিন্ডারগার্টেনে। স্কুলে যাওয়ার জন্য কিন্তু আরও অনেক ক্রাইটেরিয়া রয়েছে। বয়স যেমন একটা ক্রাইটেরিয়া, তেমনি আরও অনেক ক্রাইটেরিয়ার মধ্যে একটা হলো পটি ট্রেনিং। মামামকে এখন আমি পটি ট্রেনিং করাচ্ছি লাস্ট এক বছর ধরে। তো দেখা যাক কবে ও পটি সিটে পটি করে। এখনও পটি পেলে বলতে পারে এবং ও ডাইপারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পটি করে। আমি কিন্তু সেই দিনটার জন্য অপেক্ষা করছি যখন ও নিজের থেকে পটি সিটে পটি করবে। যাই হোক, এখন চলুন বাড়ির দিকে যাই, কারণ অনেক কাজ রয়েছে বাড়িতে। বিকেলে ওর বাবা আসবে অফিস থেকে, তাকে স্ন্যাক্স বানিয়ে দিতে হবে, তারপর ওকে ভালো করে স্নান টান করাতে হবে। সারা দিন কত যে নোংরা ঘাটে তার ঠিকানা নেই। আর জানেন তো, আমরা এখন যে গাছটার নিচে বসে পার্টি করছি সেই গাছটা কিন্তু একটা চেরি গাছ। আর চেরিগুলো কিন্তু এখন ধরে রয়েছে, পাকেনি যদিও, আর কিছুদিনের মধ্যেই কিন্তু পেকে যাবে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভ্লগে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থাকবেন। টাটা।